arthik sajib আমাকে একবার বলে, তুমি আমার বন্ধু হয়ে যাও, আহ, প্রেম বাদে আমরা সব করব।
কারণ সাথীর পার্সোনালিটি সোজা বাংলা ভাষায় কইতে গেলে আমি থার্ড ক্লাস বস্তি লেভেলের কোনো মেন্টালিটির কোনো লোক তাকে pranking হয়ে যেতেছে সাথী।
মানে তাকে সুন্দর মেকআপ করতে হবে, তাকে কালো মেকআপ করতে।
pranking নামটির সঙ্গে জড়িয়ে আছে অনেকের অনেক স্মৃতি, সেই সঙ্গে এই নামটির সঙ্গে জড়িয়ে আছে হাস্যরসাত্মক নানান কন্টেন্টের নামও। কিন্তু একটা সময় সেসব কন্টেন্ট পেছনে ফেলে চ্যানেলটি শুরু করে মিউজিক ভিডিও ও নাটক নির্মাণ। আর এই চ্যানেলের মাধ্যমে একে একে উঠে আসে নতুন বেশ কিছু মুখ, যারা নিজেদের ক্যারিয়ারে বেশ সফলও বলা যায়, যাদের অভিনয় দেখতে আলাদা একটা দর্শক বেজি তৈরি হয়েছে। আর এর পেছনে একজনের পরিশ্রম, মেধা আর দক্ষতা আছে, যাকে এখন সবাই চেনেন। তিনি চ্যানেলটির কর্ণধার arthik sajib। তবে তার পেছনে যিনি সাহস সহযোগিতা দিয়ে এ পর্যন্ত নিয়ে এসেছেন তার কথা আড়ালেই থেকে গেছে এতদিন। তিনি প্রাঙ্কিংয়ের এক সময়কার সদস্য samia sultana shova। আর এই শোভাই এবার আলোর নিচের অন্ধকার থাকে সেটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন দেখিয়ে দিলেন প্রাঙ্কিংয়ের prank king হয়ে ওঠায় যাদের অবদান সবচেয়ে বেশি সেই সদস্যদের উপর arthik সজীবের নানান অবিচারের কথা। দ্য নিউজের একান্ত সাক্ষাৎকারে শোভা বলেন arthik সজীবের সঙ্গে শায়লা সাথীর অনৈতিক সম্পর্কের কথা, সেই সঙ্গে অভিনেত্রী তৈরি করার আড়ালে কি করে তাদের সঙ্গে অনৈতিক সম্পর্ক গড়তে চান এই মানুষটি, সেসবও উঠে আসে এ সাক্ষাৎকারে। এখানেই শেষ নয়, তার বিকৃত মানসিকতার পর্দাও ফাঁস করেন শোভা। এক স্ক্রিনশটে দেখা যায় arthik sajib বলছেন থ্রি সামের মতো বিকৃত ইচ্ছার কথা।
যে স্ক্রিনশটটা আছে ওইখানে কিন্তু যখন ওই যে থ্রিসাম করার যে ইচ্ছাটা প্রকাশ করেছে ওইখানে লেখা আছে যে টিউবলাইট ঠিক হলে আমি গ্রুপ করবো। মানে এটা আমি কিভাবে বোঝাবো, মানে সে এটা বোঝাতে চাইছে যে তার একটু প্রবলেম আছে, হ্যাঁ
শারীরিক সমস্যা যেটাকে বলে,
তার একটু এরকম শারীরিক সমস্যা আছে, যার কারণে এটা ঠিক হলে সে গ্রুপ করবে, ঠিক আছে, এইরকম ইচ্ছাটা কিন্তু সে স্ক্রিনশটেই আছে প্রমাণ। আর আমি একটা স্টোরি দিয়েছিলাম, তো সেখানে একটা অভিনেত্রী pranking টিমেই কাজ করতো, সেই মেয়ে তখন ওইখানকার একটা স্টোরিতে কমেন্ট করেছে যে সাকিং ভেরি ওয়েল।
তিল তিল করে গড়ে তোলা pranking থেকে আজ এক এক করে বের হয়ে আসতে বাধ্য হয়েছে অনেকে। যারা এতদিন মনে কষ্ট চেপেছিলেন তারাও এক এক করে মুখ খুলতে শুরু করেছেন। এই যেমন তামিম থেকে শুরু করে অন্য সদস্যরাও কথা বলছেন, তাদের অডিও হাতে আসে দ্য নিউজের।
arthik sajib আমাকে একবার বলে যে তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই, তুমি আমার বন্ধু হয়ে যাও, আহ, প্রেম বাদে আমরা সব করব, ঠিক আছে, শুধু প্রেমটাই থাকবে না, বাকি সব হবে আমাদের মধ্যে। তো সে যে ম্যারিড এই ব্যাপারটাও সে আমার থেকে আহ, লুকিয়ে রেখেছিল।
কারণ সাথীর পার্সোনালিটি সোজা বাংলা ভাষায় কইতে গেলে আমি থার্ড ক্লাস বস্তি লেভেলের কোনো মেন্টালিটির কোনো লোক তাকে pranking হয়ে যেতেছে সাথী। দুইজন যখন কথা কয় পিনায় পিনায় মানে এত নিরিবিলি, মনে হয় যে চোখের ইশারা ইশারায় কথা কয়। ওর ভাই ভাবি বোঝা যায় না ভাই। তোমারে ক দিয়া কলিকাতা বুঝাই দিয়া নগদ ঠাড়া ঢুকতে আবার বুঝাই দিব ক দিয়া তো কাউয়া। আমি শুট করতেছি অন্য কোনো নায়িকার সাথে স্প্রে স্প্রে ভুজুং বাজুং অগলগে, সজীব ভাই একটা উকি দিয়েও খুঁজলাম, কিন্তু সাথীর সাথে কাজ হইতেছে আমার এরকম মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট কাজে সজীব ভাই। ও বাবা, মোবাইল পৃথিবীর যদি নরওয়েতে যাও, যদি শুটিং করতাম নরওয়েতেও যাই।
তারপরে তার সমস্যা হচ্ছে কি, মেকআপ নিয়ে অনেক ঝামেলা। মানে তাকে সুন্দর মেকআপ করতে হবে, বাট তার সাইডে যেই মেয়ে থাকুক না কেন তাকে কালো মেকআপ করতে হবে। তার স্কিন টোন যদি ব্রাইট হয় তাকে কালো মেকআপ করতে হবে, তাকে সুন্দর লাগাই যাবে না ক্যামেরাতে, মানে তার পাশে দাঁড়ালে তাকে কাজের মেয়ে লাগতে হবে, মানে এরকম একটা অবস্থা। ভাই মেকআপ নিয়ে ঝামেলা, খাবার নিয়ে ঝামেলা, বসা নিয়ে ঝামেলা, মানে কথা বললেও ঝামেলা, কথা না বললেও ঝামেলা।
samia sultana shova শুরুর সময় যিনি ছিলেন বটবৃক্ষের মতো প্রাঙ্কিংয়ের মাথার উপরে, তিনি অবহেলার শিকার হতে হতে আজ ভেঙে পড়েছেন মানসিকভাবে। পুরনো স্মৃতি মনে করে চোখের জলে আবেগে ভাসলেন শোভা।
আমি সজীবকেও সুযোগ দিছি, সে আমার আত্মীয়, আমি তাকে সুযোগ দিতেছি যে সজীব তুই, তোকে আমি টাইম দিচ্ছি। আমার মামি আমাকে বলেছিল যে টাইম দে, তিন চার মাস টাইম দে, ও সাথীকে বাদ দিয়ে দিবে। কিন্তু আমি সেই তিন চার মাসের জায়গায় এক বছর টাইম দিছি, কিন্তু মানে বাদ দেওয়ার কোনো ইয়া নাই। কিন্তু যারা অভিযোগ করেছিল তাদের সবাইকে বাদ দিয়ে দিছে। আপনি জানেন না এখানে প্রত্যেকটা মেম্বার কি পরিমাণ কষ্ট করছে, তারা হয়তো মুখ খুলে বলতেছে না।
প্রশ্ন ছিল সাবেকদের বেশিরভাগ অভিযোগের তীর ছুটছেন, কিন্তু নতুনরা কেন আর্থিক সচিবের পাশে? এমন প্রশ্নে শোভা বলেন,
আপনি যার চাকরি করেন আপনি কি তার বিরুদ্ধে কথা বলবেন? কথা তো বলবেন না। তো প্রত্যেকটা টিম মেম্বারের বক্তব্য যদি আপনি শুনতে যান তো তারা তো তার হয়েই কথা বলবে, এটা তো খুব স্বাভাবিক। তার ফ্যামিলি পার্সন তার হয়ে কথা বলবে, তাই না?
সাথীর দাপটে প্রাঙ্কিংয়ের সুখের সংসারে যেন আজ লেগেছে দাবানল, এমনটাই অভিযোগ প্রাঙ্কিংয়ের সাবেক ও বর্তমান অনেক সদস্যের। সেই দাবানলের আগুনে pranking কি হবে ছারখার, নাকি ক্ষত থেকে সব ভুল দূরে ঠেলে ঘুরে দাঁড়াবে, এটি এখন দেখার পালা। Debray Dipta, the news.